আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সকলেই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে আসছি যা ভালুকা গফরগাঁওয়ের মধ্যে অনেক সুন্দর একটি জায়গা। ওই জায়গাটি আমি আপনাদের মাঝে আজকে উপভোগ করতে চাই, সকলেই পাশে থাকুন। আমি এখন আছি ভালুকা গফরগাঁও মাঝখানে সুতিয়া নদীর তীরে, ছোট্ট একটা ব্রিজ, ওই ব্রিজটির মাঝখানে। আর এটা হইতাছে আমাদের সুতিয়া নদী। কিছুদিন আগে পানি কম ছিল, এখন অনেক পানি হয়ে গেছে। সকলেই লাইভটি বেশ, সকলেই ব্লগটি দেখে যাবেন। দেখেন আমি আছি এখন ভালুকা থেকে গফরগাঁওয়ের মাঝখানে, একদম মাঝখানে দাঁড়ায় আছি। আর এটা হইতাছে আমার জীবনের ফার্স্ট ব্লগ, জানি না কেমন হইতাছে, তারপরেও মানে করতেছি। যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমার কি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওই যে ভাইয়াটি বলতেছে যে আমার ভিডিও কইরো না, আসলে অনেকেই চায় যে ভিডিওতে আসতে, আবার অনেকে চায় না যে ভিডিওতে আসতে না। তো গ্রামটি আপনাদের কাছে কেমন লাগতেছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই দুই দিনে মনে হয় অনেক পানি বাইরে গেছে গাইস, দুই দিনে অনেক পানি বাইরে গেছে। তো আমাদের এখানে আরো অনেক ঐতিহ্যবাহী অনেক কিছু আছে দেখার মতো, যা আমি আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না। সকলে আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যা আমি মানে পরবর্তীতে আপনাদেরকে সব তুলে ধরবো। তো আর বেশি কিছু বললাম না, জীবনের ফার্স্ট ব্লগ বুঝতেই তো পারতেছেন কেমন হইতাছে। আমি মনে করি তেমন একটা ভালো হইতাছে না, তারপরও মানে ভালো করার চেষ্টা করব। আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো করার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।